প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আলোচনা ধানের ফলন বৃদ্ধিতে, অর্থাৎ আপনারা জমিতে ধান রোপণ করার পর অনেক কৃষক ও চাষি ভাইদের মনে আশা থাকে যে আমি সবার চেয়ে ভালো ফলনটা ঘরে নিয়ে আসতে পারবো। বেশি ফলন পেতে হলে অবশ্যই কিছু করণীয় থাকে এবং ধানের যে পর্যবেক্ষণগুলো নিবিড়ভাবে করতে হয়। তো বিশেষ করে দেখা যাচ্ছে যে আমরা যে অনুখাদ্যগুলো দেই তার মধ্যে একটা জিনিস যদি সবই দেই, কিন্তু যদি বোরন জমিতে যদি বোরনের ঘাটতি হয় তাহলে আপনি কখনো ভালো ফলন পাবেন না। তো বোরনের ঘাটতি আপনার হলে কিভাবে বুঝবেন এবং বোরন ব্যবহার করলে লাভটা কি, আজকের এই আলোচনার মাধ্যমে আমি তুলে ধরতেছি। তো নতুন ভিউয়ার্স হলে, দর্শক হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। তো আমরা আগে জানবো যে বোরনের অভাব হলে কীভাবে বুঝতে পারি বা বুঝতে পারবেন। তো বিশেষ করে দেখবেন যখন এই পিছনে আমাদের ধান ক্ষেতটা দেখতে পাচ্ছেন, বোরনের অভাব হলে পরবর্তী দেখবেন পাতা ফ্যাকাশে হয়ে পাতা কুকড়ে নিম্নমুখী হয়, অর্থাৎ কুশিটা যেটা বার হয় ওটা আগালটা মরে যায়, ঠিক আছে, কুকড়ে ফ্যাকাশে হয়ে যায় পাতাটা। তারপরে বিশেষ করে হচ্ছে শীষের মানে অর্থাৎ শীষ খাটো হয়, অর্থাৎ শীষ তৈরিতে বাধা দেয়। দেখবেন জমি সমতল জমি, একই সার একই পানি দিচ্ছেন, কোথাও মানে শীষ আগে বাইরে এসে শীষ যখন বাইর হবে তখন আপনি এটা বুঝতে পারবেন যে শীষ দেখবেন কোথাও আগে বাইর হয়েছে, কোথাও পরে বাইর হয়েছে, অর্থাৎ সমানভাবে শীষগুলো বাইর হবে না, অর্থাৎ শীষ তৈরিতে বাধা দেবে বোরনের অভাব থাকলে। তারপরে শীষগুলো হবে খাটো খাটো। তো এইগুলো মূলত বোরনের অভাব এবং দানাগুলো পুষ্ট হবে না, অর্থাৎ ছোট ছোট মানে দাগকৃতি হবে দানাগুলো, চামড়া ফেটে যাবে ফলে। অর্থাৎ আপনার দানাগুলো যদি পরিপূর্ণতা পুষ্টতা নিয়ে আসতে পারেন, শীষ বড় করতে চান, তো অবশ্যই বোরন অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। তো বোরন ব্যবহার করলে যে আরেকটা যে উপকারিতা সেগুলো হবে কী হবে, অর্থাৎ শীষগুলো যখন সমানভাবে সুন্দরভাবে বাইর হবে, দেখবেন যে ধান কাটার পর যদি শীষগুলো যদি আগা মানে যে অভাবে যদি দেখবেন যে কোথাও আগে বাইরেছে সেটা আগে ধানটা পাকতেছে, এটা পরে সেটা পরে ধানটা পাকতেছে, কাটতে আপনি যদি যখন ধানটাকে কেটে নিয়ে আসবেন, অর্থাৎ তখন দেখবেন যে আগে যেটা বাইরেছে সেটা ধান পাকছে, পরে ওটার জন্য আবার ঝামেলা। তো এটার জন্য আমাদের বোরন যদি ব্যবহার করেন দেখবেন শীষগুলো সমানভাবে বাইরে হবে, ধান যখন পাকবে তখন সুন্দরভাবে সমান ধানগুলো কেটে নিয়ে আসতে পারবেন। এটা একটা মূল বিষয় যে আসলে আমরা সবই এত টাকা পয়সা ইনভেস্ট করি, কিন্তু কিছু কিছু ত্রুটির কারণে আমরা এই ফলনগুলো থেকে অর্থাৎ ফলন যে আমরা থেকে অব্যাহত নিয়ে আসি, যে ফলন যদি বেশি পেতে চান অবশ্যই বোরন দিতে হবে। তো বোরনটা বিশেষ করে দেওয়ার নিয়ম হচ্ছে চারা রোপণের অর্থাৎ শেষ চাষে দিতে হয়, চারা রোপণের আগে শেষ চাষে কাদাতে দিবেন।
আর যদি এখন না দিতে পারেন আপনারা, তাহলে অর্থাৎ এই যে 35 থেকে 40 দিন বয়সে এই অবস্থা আপনারা স্প্রে করে দিতে পারবেন, ঠিক আছে। তো বোরন দুইভাবে দেওয়া যায়, একটা হচ্ছে বিশেষ করে সেচ চাষে দেওয়া সর্বোত্তম। এখন যারা আপনারা দিতে পারেন নাই বিভিন্ন ব্যস্ততার মাধ্যমে, তা আপনারা সেচ চাষে দিতে পারেন নাই, এখন দিতে পারবেন, এখন স্প্রে করতে হবে, ঠিক আছে। অর্থাৎ যদি আপনারা স্প্রে করেন তাহলে আপনারা দেখবেন ভালো রেজাল্টটা, অর্থাৎ বোরনের যে ঘাটতিটা সেটা পূরণ করতে পারবেন। এবং পরবর্তী দেখবেন শীষগুলো সমানভাবে বাইরেছে এবং পাতা ফ্যাকাশে হয়, কুকড়ে যাওয়া, মারা পাতা কিনারেগুলো শুকিয়ে যাওয়া থেকে রক্ষা করবে এবং কি গাছের যে গ্রোথ এবং বৃদ্ধি এবং কুশিগুলো বৃদ্ধি করবে এই আমাদের বোরন। আর বিশেষ করে হচ্ছে যে ধানের যে দানাগুলো সেটা হচ্ছে মানে বড় বড় দানায় পরিণত হবে এবং ধানের যে কালারটা সেটা সুন্দর রাখবে। সিনজেন্টা কোম্পানির বিঙ্গো নিয়ে কথা বলবো। বোরন অনেক সবার পরিচিত, তো আমি দেখাই আপনাদেরকে। এই যে সিনজেন্টা কোম্পানির বোরন, তো এটা সলুবর বোরন, বাজারে অনেক বোরন আছে, কিন্তু এই বিঙ্গো যারা সিনজেন্টা কোম্পানির ব্যবহার করেন, প্রোডাক্ট ব্যবহার করেন, তারা সকলেই চেনেন, সুপরিচিত একটি অনুখাদ্য বোরন, ঠিক আছে। সলুবর বোরন 20%। তো এটা এত একটা কার্যকরী, এটা শুধু ধানের ক্ষেত্রে না, সকল ধরনের সবজির ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ যে কোনো ফসলের চামড়া ফেটে যাওয়া থেকে রক্ষা করবে, অর্থাৎ নতুন ডালপালা এবং শিকড় বৃদ্ধিতে সাহায্য করবে এবং কুশি বৃদ্ধিতে অনেক কার্যকরী। তো বিশেষ করে যেহেতু ধানের মৌসুম, আমরা ধান নিয়ে কথা বলতেছি, তো ধানের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ বোরন যদি ঘাটতি হয়, আপনারা বললাম তো আপনি ভালো ফলন পাবেন না। কারণ আপনি যখন ধান ঘরে নিয়ে আসবেন তখন দেখবেন যে আসলে ছিটা পাতান বেশি হচ্ছে এবং যে গাছের যদি গ্রোথ ঠিক না থাকে, আপনারা গাছ ফ্যাকাশে হয়ে যায়, কুকুরে মারা যায়, নতুন কুশি মারা যায়, বের হয়, তাহলে যদি আপনার শীষগুলো খাটো খাটো হয় তাহলে তো ভালো ফলন পাবেন না। এই জন্য আপনার কী করবেন, বিঙ্গোটা স্বেচ্ছাসে অবশ্যই আপনার দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ চারা রোপণের আগেই। আর এর মধ্যে যারা দিতে পারেন অনেক ব্যস্ততার কারণে অথবা তারা এখন আপনারা স্প্রে করে দিতে পারবেন, ঠিক আছে। এই বিঙ্গো 100 গ্রাম বিঙ্গো আপনারা 4 গ্রাম করে সুন্দরভাবে শেষ বেলায় স্প্রে করবেন, তাহলে দেখবেন যে ঘাটতিটা ভালো রেজাল্ট নিয়ে আসবে। এবং এটা আমি আবারও দেখাইতেছি, এই যেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানি, ঠিক আছে, বিঙ্গো, ঠিক আছে। এটা একটা ব্যবহৃত প্যাকেট, কাটা প্যাকেট জমিতে প্রয়োগ করা হয়েছে। তো আপনারা এটা আপনারা যদি সেচ চাষে দেন, এটা মাত্রা হচ্ছে যে একরে লাগে 1.5 কেজি, বিঘায় লাগে হাফ কেজি। যেহেতু আপনারা স্প্রে করবেন তাহলে 100 গ্রাম দিয়ে 4 গ্রাম, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মানে আমি এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।